হচ্ছে দীঘার মেরিনা ঘাট। মেরিনা ঘাটে মৃত ডলফিন, দীঘা সমুদ্রে ডলফিন ভাসছে। বেশ কয়েকদিন ধরেই ডলফিন দীঘার সমুদ্রে দেখা যাচ্ছে। কয়েকদিন আগেই, দিন কয়েক আগেই Udaypur সৈকতে জ্যান্ত ডলফিন পর্যটকেরা ধরে তাকে আবার সমুদ্রে ছেড়ে দেয়। এই মুহূর্তে ডলফিনের ছবি দেখাচ্ছে নিউ দীঘার সমুদ্রে। সত্যি ডলফিন দেখা খুব ব্যাপার। এই ডলফিন তো গভীর সমুদ্রে থাকে। অনেক সময় যারা এই ফিশিংয়ে যায় বা নৌকা ওগুলোর আঘাতপ্রাপ্ত হয়ে দলছুট হয়ে, এরা আঘাতপ্রাপ্ত হয়ে অনেক সময় মৃত্যু হয় এদের, আবার দলছুট হয়ে পাড়ের দিকে চলে আসে। প্রত্যেককে স্বাগত জানাবো Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আবারও একটা বিকেলের লাইভ দেখছেন, সবাইকে স্বাগত জানাই। বিকেলের Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেকে দেখতে থাকুন, প্রচুর মানুষজন রয়েছে, পর্যটক রয়েছে। পর্যটকেরা ডলফিন দেখছে, অনেকে ছবি তোলার জন্য ব্যস্ত ডলফিনের সঙ্গে। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে জোয়ারের মুহূর্ত, ব্যাপকই জোয়ার চলছে, ব্যাপক জোয়ার চলছে। সেই জোয়ারের মুহূর্ত আপনাদের সরাসরি Digha.com YouTube লাইভের মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ভয় নাকি ডলফিনটা সেই সমান পত্রটা বুঝাও, বেশি জীবনী তাহলে দৌড়িয়ে যাও, আসতে যাও জোরে। ডলফিন প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে দীঘার সুন্দরী নতুন লাইভ দেখছে।
জালটা কোথায় আছে রে? জালটা রে বাস।
বিকেলে দীঘার সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরলাম।
গেলেই ও ইয়া হয়।
ও জালে জালে লেগে আছে, সেই জন্য আসতে পারছে না। না না, পূর্ণ বয়স বাচ্চা না। ডলফিন সমুদ্রে, নিউ Digha সমুদ্রে জোয়ারে পাথরের গায়ে ভাসছে ডলফিনটা। মরে গেছে, তবে কোনো কিছু আঘাত লেগেছে হয়তো, প্রচুর গন্ধও বেরোচ্ছে। ডলফিন দেখালাম। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক করবেন, সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আবারও নামিয়ে নিচ্ছে ডলফিনটাকে ঢেউয়ের তালে।
জালটা দেখো, জালটা
বুঝলেন, টেনে আনবে নাকি? টেনে উপরে তুলে দিবে।
তুলে দেবে, রাত্রেও তুলে দেবে।
আমরা চলো টেনে দিই।
কালকে অবস্থা আছে, তাই কতটা কত উঁচু হয়ে যাচ্ছে। ওই দাঁড়িয়েছিলাম সেখানে, সেই উঁচু লাগবে।
বিকেলের নিউ Digha saikat সরাসরি লাইভে তুলে ধরেছি, সেই সঙ্গে ডলফিনও দেখাচ্ছি। প্রত্যেকে দেখতে থাকুন কেমন লাগছে নিউ Digha saikat থেকে। অবশ্যই আপনারা এটা দিয়ে উঠবো, হ্যাঁ, এটা দিয়ে উঠবো না, আমরা একটু নিচে উপরের দিকে যাব, কেননা অনেকটাই নিচে নেমে গেছিলাম পাথরের দিকটা। ডলফিনটা দেখাবো বলে আপনাদের।
আমাদের মিস্টার হাবিবুর রহমান আর কার্তিক বাবু, ওরা ব্রিজ দিয়ে বাইকে উঠে আসছে। ওরা এখন ডলফিন দেখাবো তোমাদেরকে, Digha সমুদ্রে ডলফিন দেখাবো, চলে আসো।
কোথায়?
এই তো ভাসছে ডলফিন, চলে আসো।
হ্যাঁ,
ভাসছে দেখাবো, আসো, উপরে উঠো।
সে কোথায়?
মিস্টার হাবুদা, এই যে ছেলেগুলো দেখছে।
হ্যাঁ, ওই জন্য গ্যাস করছে।
হালকা গ্যাস ছাড়ছে। বিকেলের Digha saikat সরাসরি লাইভে তুলে ধরলাম। কেমন লাগলো বিকেলের Digha saikat? অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে শুভ বিকেল। আবার লাইভটা চালাবো না, এবারে লাইভ শেষ করবো। আমাদের দুই অতিথি গেস্ট চলে এসেছেন তো, ওদের নিয়ে একটু চায়ের আড্ডা চলবে বিচের ধারেই। কার্তিকবাবু প্রচুর ডিউটি করেছে, এখন হাসি দিচ্ছে।
আমার না ডাকছে।
আবার নাট আছে কার্তিকবাবু, নাট তো। হাবুদা একদম চির যৌবন ফিরে পেয়েছে হাবুদা, আরো ইয়াং হয়ে যাচ্ছে যত বয়স বাড়ছে।
আরে
চিড়িয়াখানার মুন্সি। চলো দীপন চা খাই।
বাইক কোথায়?
বাইক আনিনি তো, হেঁটে যাবো।
হ্যাঁ
বাইক আনিনি,
না, বাইক আমার
দোকানে বলে আছে।
রাত্রিটা বসো তাহলে।
এখানে চাটা বলে দিচ্ছি, আসো।
ওই ওখানে আবার খাওয়া এখানে।
স্যার এখানে কে যাবে, তপনের চায়ের একটা আমেজ আলাদা। সবাইকে স্বাগত জানাই। আমরা লাইফের প্রায় শেষের দিকে নিউ Digha saikat এক ঝলক লাইভ তুলে ধরলাম, সঙ্গে ডলফিন মাছও দেখালাম। এখন প্রায় সেই ডলফিন চলে আসছে বিচের ধারে।
এই যে টয় কার 50 টাকা।
চড়ে যাবে আপনারা।
কি ফ্রিতে তো, পুরো ফ্রি। এই ভাইয়ের এই গাড়িটা toy car. Anima Malakar, thank you. আসো অনিমা মালাকার ম্যাডাম, কেমন আছেন? আমাদের রাজীব বাবু দাঁড়িয়ে আছেন, কঠোর পরিশ্রম করে এলেন বিচ থেকে। যারা পর্যটক এই জোয়ার চলছে নেমে গেছিলেন তাদেরকে তুলছিলেন, সন্ধে হয়ে গেছে তো, তারপরে এখন জোয়ার বাড়ছে। রাজীববাবু, আজকে পর্যটক কেমন আছে?
ভালোই আছে,
পর্যটক আরো ভিড়টা বাড়বে কাল পরশু দিকে মনে হয়, ভিড় বাড়বে আগামী সপ্তাহে, কিন্তু প্রচুর ভিড় বাড়বে। সঙ্গে তপনের চা, অবশ্যই মেরিনা ঘাটে এলেই তপনের চাটা খেয়ে যাবেন, এই ঘাটের স্পেশাল চা। Thank you সবাইকে। আমরা বিকেলের লাইভ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, টাটা।